আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কৃষ্ণবাটি সাগরা ঈদগাহ কর্তৃক যুব সংঘের এই আয়োজন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের লাইটিং, আমাদের ঈদগাহটি কেমন হয়েছে, আর বিশেষ করে আমাদের যে যুবক কমিটি বৃন্দ, তারা দিনরাত পরিশ্রম করে এতটা সৌন্দর্যমণ্ডিত করে আমাদেরকে উপহার দিয়েছে। এর থেকে আগামীতে আরও সুন্দর, আরও সাফল্য নিয়ে তারা আমাদের অনেক কিছু উপহার দিবে, এমনটি আমাদের সকলেরই প্রত্যাশা। আমাদের যুবক কমিটিদের আসলে তুলনাবিহীন তারা, কারণ ঈদগাহটি সাজে সজ্জিত, কোথাও কমতি নাই। আর তারা যে আসলে কতটা পরিপাটি তাদের কাজ দেখে এবং তারা কতটা সৌন্দর্য ফুটিয়ে তুলেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও অবিরাম। বিশেষ করে প্রবাসী যে ভাইরা, তারা তাদের কমিটিদের সাথে অনেক কিছুই শেয়ার করে ও তাদের প্রতিও অনেক অনেক ভালোবাসা রইল। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো ঈদের দিন আগের রাতে আমাদের ঈদগাহ একটি ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে ইসলামী সঙ্গীত শিল্পী থাকবে। আপনারা সকলেই আমন্ত্রিত ও দোয়া মাগফিরাত দোয়ার আয়োজন করা হয়েছে, আপনারা সকলেই আসবেন। আর একটা জিনিস দেখতে পাচ্ছেন যে লাইট ঘুরছে, ওর এই গোল্ডেন কালারের যে একটি চাঁদ, যে যাই বলে চাঁদ আর তারা সংযুক্ত একটি পিলার, এটা এত সৌন্দর্য ও অনেকটাই ভারী, আনুমানিক 20 কেজি ওজন হবে। খুবই সৌন্দর্য একটি পিলার। তো দেখেন চতুর্পাশে লাইট আর লাইট, লাইটের কাজ অল্প কিছু বাদ আছে, ইনশাল্লাহ আগামী ভিডিওয় সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দেব ইনশাল্লাহ, সাথে থাকবেন।
দেখেন বাইরের দিকটা কতটা সৌন্দর্য, ভিতরের দিকটা এখনো কমপ্লিট হয়ে পারে নাই, কিছু কাজ বাকি আছে, ইনশাআল্লাহ হয়ে যাবে আপনাদের দোয়া ও ভালোবাসায়। সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আমাদের কৃষ্ণবাটি সাগরা যুব সংঘের সাথে থাকবেন, ইনশাআল্লাহ সাফল্য অর্জন হবে, হবেই।